গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেছেন গণপূর্ত মন্ত্রণালয়ের মন্ত্রী র আ ম ওবায়দুর মুক্তাদির চৌধুরী। গোপালগঞ্জ জেলা প্রতিনিধি জানান, আজ দুপুরে টুঙ্গিপাড়ায় পৌঁছে বঙ্গবন্ধুর সমাধি সৌধ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। পরে পবিত্র ফাতেহা পাঠ ও বঙ্গবন্ধু সহ পনেরো আগস্টে নিহত পরিবারের সকল সদস্যদের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও বিশেষ মোনাজাত করেন। এ সময় গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ সভাপতি মাহবুব আলী খান, সাধারণ সম্পাদক জি এম সাহাবুদ্দিন আজম, গোপালগঞ্জ গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী কামরুল হাসান সহ ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ইয়া আল্লাহ, জাতির পিতাকে আপনি শহীদি মর্যাদা দান করুন, ইয়া নসিব করুন। ইয়া রাব্বুল আলামিন, শহীদ বঙ্গমাতা শেখ ফজিলা পূর্বপুরুষ যারা এই পৃথিবীর থেকে চলে গেছেন, আল্লাহ তিনাদের প্রত্যেককে আপনি জান্নাত না মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
নেওয়ার জন্য চেষ্টা করছি এবং একটা কমিটি করে দেওয়া হয়েছে। সেই কমিটি এইগুলো আপনার বিচার বিশ্লেষণ করে দেখবে। আরও একটা কমিটি করা হয়েছে যাতে ভবিষ্যতে অগ্নিকাণ্ডগুলো যাতে প্রতিশোধক প্রতিষেধক নেওয়া হয়, সেটার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে।
স্যার, এই বিষয়টা কি এই কমিটি পর্যন্তই থাকবে নাকি আসলে বাস্তবে বাস্তবে
বাস্তবে যাবে, আমার সময় বাস্তবে যাবে ইনশাল্লাহ।
স্যার, আমি একটু আসলে ভিন্ন প্রশ্ন করতে এসেছি।
বল, আমি আপনার কোনটা প্রমাণিত হয়েছে কোনটা প্রমাণিত হয়নি এই সম্পর্কে কোনো কথা বলতে পারবো না, এই জন্য যে প্রমাণ হওয়া না হওয়াটা এটা আদালতের উপরে নির্ভরশীল। আর যিনি দুর্নীতি করুন আদালতে যার যদি বিচারাধীন বা বিচারে যায়, আমি চাই সবগুলো মামলাই বিচারে যাক। বিচারে গিয়ে যদি দোষী সাব্যস্ত হয় তাহলে তাদের বিচার হবে, তাদের শাস্তি হবে। আর এই পত্রিকার ইয়াতে বা টেলিভিশনের কণ্ঠে প্রমাণিত এই কথা আমি বলতে পারবো না, কারণ না আমি প্রমাণে বিশ্বাস করি, আদালতের প্রমাণে বিশ্বাস করি।
দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে।
হ্যাঁ, ক্ষুণ্ণ তো কিয়দংশে তো হচ্ছে, কিয়দংশে হচ্ছে না, এটা এরা তো কেউ দলের লোক না, কিন্তু তারপরেও আমাদের দলের উপরে এটার প্রভাব পড়ে না, এ কথা অন্য কেউ যদি অস্বীকারও করে না, আমি অস্বীকার করব না, পড়ে না।
স্যার, আরেকটি প্রশ্ন হচ্ছে স্যার আরেকটি
এখন তো আমাদের আমাদের হাতে গোপালগঞ্জে সম্ভবত একটা আবাসন পরিকল্পনা আছে, চলছে, চলো মানে এই আমাদের এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার আছেন নাকি গোপালগঞ্জে? সম্ভবত আপনারা তো জানার কথা, ভালো জানার কথা, গোপালগঞ্জে একটা আবাসন প্রকল্প নাই?
স্যার আমরা অবগত না, আমরা অবগত নেই।
না, হ্যাঁ নাই, ঠিক আছে। আমি এইটা আমরা এই এই কথাটা নিয়ে আমি গোপালগঞ্জের যিনি অভিভাবক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে আলোচনা করব যে আপনারা যে আবাসন চান, কারণ আমরা আবাসন করলাম টাকা খরচ করে, পরে বিক্রি হলো না, এই যে লুজিং কনসার্নে তো এমনি যাওয়া উচিত না। তো আমি যদি উনি এবং আমরা যদি ফিজিবিলিটি ইয়ে করে আপনার চেক করে যদি দেখি যে হ্যাঁ আপনারা প্লট নেবেন, আপনারা অ্যাপার্টমেন্ট কিনবেন, তাহলে আমরা করব অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সরকার এবং আপনি কতটা আন্তরিক এই বিষয়টিতে?
আমি শতভাগ আন্তরিক, সরকারও শতভাগ আন্তরিক।